নতুন করে আবহাওয়ায় ঘটে গেল বিরাট বড় বদল। ইতিমধ্যে দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত, প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল কিন্তু আবহাওয়ার পরিস্থিতি কিন্তু বদলে গেছে অনেকটাই। তো কোন কোন জায়গাতে কতটা বৃষ্টিপাত হবে সমস্তটা দেখাবো। তার আগে সরাসরি আমরা চলে যাব আজকে আবহাওয়ার আপডেট, আজকে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে সমস্ত তথ্য থাকছে। ভিডিওটা দেখতে থাকুন। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 7টা 14 মিনিট বাজে। আমরা একটু সকাল থেকেই দেখাবো আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে, আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাচ্ছি। দেখুন বৃষ্টিপাতগুলো আজকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে পরিস্থিতি রয়েছে, আমরা সমস্ত তথ্য দেখাবো। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত শুরু হয়েছে। উপগ্রহ চিত্রের মাধ্যমে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টি শুরু হয়েছে বর্ধমান, দুর্গাপুর, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, বালিচক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, পানিহাটি, এখানে আপনার খুলনার দিকে বৃষ্টিপাত, কুমিল্লা, মেহেরপুর, বর্ধমান একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিস্থিতি আমরা যে পরিস্থিতিগুলো উঠে আসছে সে পরিস্থিতির মধ্যে আমরা দেখতে পাচ্ছি মেঘ কিন্তু জমতে শুরু করেছে, আবহাওয়া কিন্তু পরিবর্তন হতে শুরু করেছে, আবহাওয়া কিন্তু বদলে গেছে বলা চলে। বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এবারে আমরা সরাসরি চলে যাব বৃষ্টিপাতের তথ্য দেখাতে। আগামী বেশ কয়েকদিনের বৃষ্টিপাতের কোথায় কোথায় সম্ভাবনা। বন্ধুরা দেখুন, 8টার সময় যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, হলদিবাড়ি, গঙ্গাসাগর, এখানে হলদিয়া, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, বিড়িপাতা, খড়গপুর, তমলুক, এখানে আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি ধানবাদ, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, খেপুপাড়া একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে সকাল 10টার সময় কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বন্ধুরা, একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কলকাতা, খড়গপুর, জামশেদপুর একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে।
তারপরে দুপুরবেলাতে আমরা দেখতে পাচ্ছি একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। আরামবাগ, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, চন্দননগর, এখানে বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ একাধিক জায়গায় বৃষ্টিপাত, দুর্গাপুর একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে 5টার সময় যখন আমরা যাচ্ছি তখন আমরা দেখতে পাচ্ছি ডুমকা, দুর্গাপুর, দেওঘর, ধানবাদ, এখানে রয়েছে দুর্গাপুর, তারপরে এখানে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বোলপুর, গুসকরা একাধিক জায়গায় বৃষ্টিপাত। এখানে রয়েছে কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, খড়দা, পানিহাটি, তারপরে এই জায়গাগুলোর উপরে বৃষ্টি, চন্দননগর, এখানে খড়দা, হাবড়া, এখানে বনগাঁ, বারুইপুর, উলুবেড়িয়া, চন্দননগর, কৃষ্ণনগর, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপা একাধিক স্থানে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা। একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে, একাধিক জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আমরা চলে যাব সরাসরি রাত্রেবেলাও দেখতে পাচ্ছি বন্ধুরা, রাত্রেবেলাও কিন্তু ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা, ভারী বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা। দেখতে পাচ্ছেন গোয়ালতোড়, চন্দ্রকোনা, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর একাধিক জায়গায়, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের তাণ্ডব লক্ষ্য করা যেতে পারে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বন্ধুরা বৃষ্টির ইন্টেন্সিটি মানে প্রবল বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা, 39 mm বৃষ্টিপাত হতে পারে। কাটোয়ার দিকে, বিষ্ণুপুরের দিকে কিন্তু বন্ধুরা প্রবল বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি চাকুলিয়া, কোলাঘাট, এটা 18 তারিখ, 18ই জুন বুধবার, কোলাঘাট, কলকাতা, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, চাকুলিয়া, খড়গপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টি হতে পারে। পরবর্তী ক্ষেত্রে আমরা এবারে একটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পরে আর কোথায় কোথায় বৃষ্টি বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আগামীকালও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, যেখানে দুর্গাপুর, তারপরে ডুমকা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। রাঁচি একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে বন্ধুরা, এইখানে যা পরিস্থিতি বদলেছে বন্ধুরা, পুরুলিয়া বাঁকুড়ার দিকে প্রবল থেকে অতি প্রবল বৃষ্টিপাত হতে পারে, 70.3 mm বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 19 তারিখ, 19শে জুন বৃহস্পতিবার প্রবল থেকে অতি প্রবল বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে কিন্তু মারাত্মক ধরনের বৃষ্টিপাত হতে পারে, মারাত্মক বৃষ্টিপাত হতে পারে। রঘুনাথপুর, পুরুলিয়া, হারা, এখানে ভগবানপুর, এই সমস্ত জায়গাতে কিন্তু ধানবাদ, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন স্থানের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে বন্ধুরা 20 তারিখ, 20 তারিখ পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া এই জায়গাগুলোর উপরে, কাটোয়া এই জায়গাগুলো, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর একাধিক স্থানে কিন্তু, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর একাধিক স্থানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা, প্রবল বৃষ্টিপাত হতে পারে, বিভিন্ন স্থানের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে প্রবল বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন বন্ধুরা, যত কিন্তু আমরা দেখছি তত কিন্তু পরিবর্তন হচ্ছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিভিন্ন স্থানের উপরে বৃষ্টিপাত থাকছে, বিভিন্ন স্থানের উপরে বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে বন্ধুরা এখানে আমরা যে তথ্য পাচ্ছি সে তথ্য অনুযায়ী এখানে কিন্তু কলকাতা, খুলনা, বরিশাল, খেপুপাড়া, হলদিবাড়ি, গোসাবা, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ একাধিক জায়গায় বৃষ্টিপাত, উত্তরবঙ্গের পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তারপরে কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, রংপুর, কালাই, মালদা, এখানে কিন্তু রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আমরা যে তথ্য পাচ্ছি 21 তারিখও কিন্তু বৃষ্টিপাত, 21 তারিখ কিন্তু দফায় দফায় বৃষ্টি হতে পারে। খড়গপুর, কলকাতা, সাউথ 24 পরগনা, এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, খুলনা, বরিশাল একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 22 তারিখ, 22শে জুন একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, এখানে কিন্তু চন্দননগর, কৃষ্ণনগর, কোলাঘাট, খড়গপুর একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত। জামশেদপুর, বালেশ্বর, জামশেদপুর, রাঁচি একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে।
বন্ধুরা, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবারে আমরা চলে যাব তাপমাত্রার পরিস্থিতিতে। তাপমাত্রা কোথায় কেমন থাকতে পারে আমরা একটু তাপমাত্রার সম্বন্ধে একটু আপনাদেরকে বলে দেই। তো বন্ধুরা, আমরা যদি আজকে তাপমাত্রার সম্বন্ধে বলি, আজকে কিন্তু নর্মাল পজিশানে কিন্তু তাপমাত্রা থাকছে 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশ থেকে দক্ষিণবঙ্গ, পশ্চিমাঞ্চলের জেলা মেহেরপুর, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, কালাই, ময়মনসিংহ, সিলেট, শিলচর, রংপুর, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ার একাধিক স্থানে কিন্তু প্রায় একই রকম তাপমাত্রা থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব সরাসরি একটা বৃষ্টিপাতের পরিমাণ মোট দেখাতে। আগামী 8 থেকে 10 দিনের ভেতরে কি বৃষ্টিপাত হতে পারে আমরা সেই সমস্ত তথ্য দেখাবো। বন্ধুরা, আগামী 8 দিনের ভেতরে যে বৃষ্টিপাত আসছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, নেপাল, গ্যাংটক, শিলিগুড়ি, ঢাকা, এখানে ধানবাদ, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে বিভিন্ন স্থানে কিন্তু প্রবল বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত এমএম বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, 390 এমএম বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ এই সমস্ত জায়গার উপরে। বন্ধুরা, প্রবল বৃষ্টিপাত হতে পারে, প্রবল দুর্যোগের আশঙ্কা রয়েছে কিন্তু বিভিন্ন স্থানের উপরে কিন্তু প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা, ঢাকার দিকে বৃষ্টিপাত হতে পারে, কালাই, ময়মনসিংহ, সিলেট একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের তাণ্ডব লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা, আমরা এখানে আবার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you.